সাদাত হোসেনের নতুন উপন্যাস তুমি সন্ধ্যা অলকানন্দা থেকে সাদাত হোসেনের নিজস্ব পাঠ শুনুন।
আপনি হয়তো এই চিঠি পড়তে পড়তে ভাবছেন, এ কি পাগলের প্রলাপ বকছে মেয়েটি, কিংবা এই চিঠি হয়তো আপনি কখনো পাবেনই না। কিন্তু বিশ্বাস করুন, স্রেফ নিজের কাছে হলেও এর চেয়ে ভালোভাবে নিজের মনের অবস্থা বোঝানোর উপমা আমার জানা নেই। আপনার সেই লেখার মতোই আপনি আমার প্রিয়তম অসুখ, প্রতিদিন আপনার নামে সন্ধ্যা নামে আমার মনের শহরে। ভালো থাকবেন প্রিয় মানুষ, আমার প্রেমে থাকবেন। আপনার কথাতেই শেষ করি, কারণ আপনি তো আমার কথাই বলেন। আমার ভোরের আলোক জুড়ে দ্বিধা, আমার সকাল বিষণ্ণতায় ঠাসা, এক জনমের রাত্রি দিবস জুড়ে তোমার নামেই নিত্য আসা যাওয়া। আমায় দিও একটুখানি ছুঁয়ে, আমায় দিও একটুখানি মন, এই জনমের জন্ম মৃত্যু জানে তুমি মানেই আমার সমর্পণ। ইতি আপনার বিশেষ কেউ কিনা তা না জানা একজন।